আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা তন্তু তাঁতের শাড়ি দেখাবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপরে খুবই ভালো মানের শাড়ি, খুবই ভালো মানের। আপনাদের আশা করি এই শাড়িগুলো পছন্দ হবে। যারা এই ধরনের শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। লাইট ডিপ দুই কোম্পানির শাড়িগুলো আছে, আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো। একশো পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, সবগুলো শাড়ি কিন্তু আপনার কটন এবং সুতির মধ্যে থাকবে, যেহেতু গরমের জন্য সবচেয়ে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন। সো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর শাড়িগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। একদম রিজনেবল দামের মধ্যে শাড়িগুলো পাবেন। এটা রানী গোলাপির মধ্যে আছে, পুরো বডিটা কিন্তু এরকম লতানো কাজ করা আছে শাড়িটার মধ্যে, সম্পূর্ণ বডি লতানো কাজ করা আছে। আর এগুলা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, যে কোনো সাইজে তৈরি করতে পারবেন। ব্লাউজ পিস সাথে আছে, রানিং করা আছে ব্লাউজ পিস। এই দেখেন, এটা হচ্ছে আপনার কালো নেভির মধ্যে, এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে জমিনটা, আঁচলটা আরো ভিন্ন রকম আছে আঁচলটা, এই যে আঁচলটা, এটা কিন্তু আঁচলটা দেওয়া আছে। জমিনের কাজটা একদম সম্পূর্ণ সুতায় কাজ করে এগুলো। মাত্র বারোশো টাকা পড়বে এগুলো, বারোশো টাকা এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা একদম লতানো কাজ করা আছে, সেটা অনেক সুন্দর, খুবই সুন্দর, একদম চেইন টানার মতো কাজ করা আছে, একেবারে ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম। এটার আঁচলটা খুবই সুন্দর, জমিনটাও একেবারে আনকমন আছে। মাত্র বারোশো টাকা। এই যে এটা কাঠালির মধ্যে আছে, সেটাও দেখতে পারেন। এটাও অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন। বারোশো টাকা পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মিষ্টি কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, এটা ছোট আকারে কাজ করা আছে, এটা দেখতে পারেন। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, জমিনের কাজটা অনেক সুন্দর। আচ্ছা, এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা কাঠালি কালার আছে বা সিদ্ধ জলপাই বলতে পারেন। সেম ডিজাইন, শুধু আপনার কালারটা আলাদা, রংটা একটু ভিন্ন আছে। এই দেখেন, এটাও সুন্দর। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একেবারে আনকমন। আঁচলটা দেন কত সুন্দর, জমিনের কাজটা, পুরো জমিনটা এই কাজটা করা আছে। এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে, একদম আনকমন একটা কালার। কাপড়গুলো কিন্তু একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতির মধ্যে সম্পূর্ণ সুতায় কাজ করে এগুলা। এটা আছে মাটি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। যেই কালার শাড়ি ওই কালারই সুতায় কাজ করা আছে, বেস কালার। বারোশো টাকা পড়বে এগুলা।
এটা একটু মিষ্টি কালার মধ্যে, একটু গাঢ় মিষ্টির মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন, এটাও সুন্দর আছে, প্রত্যেকটা কালার সুন্দর। চারটা কালার আছে, চারটা কালার একদম প্রিমিয়াম কালার আছে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছে, মাত্র বারোশো টাকা পাচ্ছেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।